ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আশা করি সকলেই খুব ভালো আছো এবং অঙ্কগুলো যথারীতি করা হচ্ছে। দশম শ্রেণীর গণিত প্রকাশ নিয়ে আমরা চলে এসেছি। একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে যে সমাধানগুলো আমাদের শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, তো এখন আজকে আবার আমরা লাস্টের দিকে চলে যাচ্ছি। চারের ছয় নাম্বার, চারের ছয় নাম্বারটা আমাদের সমাধান করতে হবে। তাহলে এখানে হচ্ছে এক্স হচ্ছে লসাগু, ten x square minus one equal to three. তো আমি বুঝতে পারছি না, অনেকেই ভিডিও দেখছো অথচ হয়তো খুব বেশিক্ষণ দেখছো না, কারণ হচ্ছে অঙ্কগুলো দেখতে হবে, তো প্রত্যেকটা অঙ্ক দেখতে হবে, ভালো করে বুঝতে হবে, তবেই না শেখা যাবে। তো পুরো ভিডিওটা দেখবে এবং লাইক এবং কমেন্ট অব করে আমাকে একটু উৎসাহিত করলে হয়তো আমি আরেকটু উৎসাহর সহিত আরও বেশি বেশি ভিডিও করার উৎসাহ পাবো। তো আশা করি এরপর অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবে। Ten x square minus one minus three x equal to zero, ঠিক আছে। এইবার or ten x square minus three x minus one equal to zero, or এখানে টেন আর এটা ওয়ান, তাহলে পাঁচ দুগুণ দশ, পাঁচ বিয়োগ দশ কিসে কিসে হয়? দশ হচ্ছে পাঁচ গুণন দুই, পাঁচ গুণন দুই দশ, পাঁচ থেকে দুই বিয়োগ গেলে কত হচ্ছে? তিন হচ্ছে। টেন এক্স স্কোয়ার মাইনাস, এখানে যে চিহ্নটা আছে সেটাই থাকবে, five minus two x minus one equal to zero. Ten x square minus five x মাইনাসে মাইনাসে plus two x অর এখানে আমরা কমন নিব, এখান থেকে কমন নিব, তাহলে কত কমন যাচ্ছে? টু এক্স কমন যাচ্ছে না, ফাইভ এক্স কমন যাচ্ছে, ফাইভ কমন যাচ্ছে, এক্স দুজনেরই আছে, টু এক্স একটা এক্স থেকে গেল, মাইনাস ওয়ান। এখান থেকে কোনো কিছুই কমন যাচ্ছে না, মানে ওয়ান তো সবার সঙ্গেই আছে, সেজন্য ওয়ান কমন যাচ্ছে। অর এটা কমন যাচ্ছে two x minus one into five x plus one equal to zero. হয় two x minus one equal to zero নতুবা five x plus one equal to zero. তাহলে two x equal to one, x equal to half, দুইটা চলে আসবে নিচে, ঠিক আছে? এবং five x equal to minus one by five. তাহলে নির্ণয় সমাধান কত হচ্ছে? নির্ণয় সমাধান নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু হাফ এবং x equal to one by five. এই হচ্ছে আমাদের দুইটা answer. Minus one by five, sorry মাইনাসটাই যে minus one by five. Okay, তারপর হচ্ছে চারের সাত নাম্বার, চারের সাত নাম্বারটা কি? সাত নাম্বারটা হোমওয়ার্ক থাকবে, হোমওয়ার্ক থাকলো। যদি না করতে পারো তাহলে চেষ্টা করলেই করতে পারবে, না করতে পারলে আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি করাচ্ছি আট নাম্বারটা, আট নাম্বারটা চারের আট নাম্বারটা, x minus x minus two by x plus two plus six into x minus two by x minus six equal to one.
X equal to minus x equal x not equal to minus two, x not equal to six, কারণ নিচে আছে, এটা যদি জিরো হয়ে যায়, এক্স ইকুয়াল টু সিক্স হয় তাহলে জিরো, নিচে জিরো মানে আনডিফাইন্ড একটা মান, অজ্ঞা, হ্যাঁ অসংজ্ঞাত, সেই জন্য এটা এই অপশনটা বলে দিয়েছে। তো যাই হোক, সেটা বিষয় নয়, আমাদের হচ্ছে অঙ্কটা করতে হবে। এক্স মাইনাস টু এটা ধরাও যাবে না, X minus two X minus two এটাকে আমরা এমন কায়দা করব যদি আমরা এখানে রাখি গুণ করতে হবে, আমি একদিকে নিয়ে যাচ্ছি, or six x minus two by x minus six equal to one, এটাকে এদিকে নিয়ে গেলাম, minus x minus two by x plus two, or x minus six, তাহলে six x minus twelve equal to x plus two, x plus two minus, ঠিক আছে, minus x minus one into x minus two, ভগ্নাংশের যোগ বিয়োগ যেটা হয়, equal to six x minus twelve, সিক্সটা না কাটলেও হতো, x minus six equal to এটা কি হয়ে যাচ্ছে x plus two minus x plus two by x plus two, x x কেটে গেল, তাহলে থাকলো six x minus twelve by x minus six equal to four by x plus two. এবার বজ্রগুণন করব। এবারে আরেকটা জিনিস কাটা বা গুণ না করলেও হতো, আচ্ছা আরেকবার করে নিয়ে গুণ করছি। X minus two by x minus six equal to four by x plus two, তাহলে দুই তিনে ছয়, দুই দুগুণ চার। এইবার কীভাবে বজ্রগুণন করতে হবে আমাদের, এই দিক দিয়ে গুণ করলে three into x minus two into x plus x plus two equal to two into x minus six, or three, এটা কি হয়ে যাচ্ছে a minus b into a plus b, a square minus b square, a square minus b square, b square equal to two x minus ছ দুগুণা বারো।
or three x square minus দুই দুগুণ চার, চার তিনে বারো equal to two x minus twelve or three x square minus twelve minus two x একদিকে নিয়ে গেলাম, এটাকে এদিকে নিয়ে গেলে প্লাস টুয়েলভ হলো equal to zero. Twelve twelve কেটে গেল, সরি। এবার থাকলো three x square minus two x, three x square three x square minus two x equal to zero or এখান থেকে কত কমন যাবে? এক্স কমন যাবে, এক্স কমন যাবে, তাহলে থাকলো three x three x minus two equal to zero or হ্যাঁ কমন গেল, এক্স কমন গেল, তাহলে এক্স ইকুয়াল টু জিরো অথবা three x minus two equal to zero হয় এত ইকুয়াল টু নতুবা, তাহলে three x equal to two or or x equal to two by three. তাহলে নির্ণয় সমাধান কত হলো? নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু জিরো এবং x equal to two by three. এবার পরের অঙ্কটা পরের অঙ্কটা I x, এটা সমাধান করতে হবে। One by x minus three minus one by x plus five equal to one by six or এখানে লসাগু কত হচ্ছে? X minus three into x plus five. এবার এক্স প্লাস ফাইভ এটা দিয়ে ভাগ দিলে এটা পড়ে থাকছে ওয়ান ইন্টু এটা x plus five, bracket use করছি কারণ মাইনাসটা আছে, x minus three equal to one by six or এটা নিচেটা গুণ করে দিচ্ছি, x square x square plus five x minus three x minus fifteen আর উপরে থাকছে x plus five minus x মাইনাসে মাইনাসে plus three equal to one by six.
এক্স এক্স কেটে গেল, তাহলে থাকলো eight by x square plus plus five x minus three x, একটা প্লাস একটা মাইনাস, মানে বিয়োগ করতে হবে, একটা যোগ একটা বিয়োগ থাকলে জমা খরচের হিসাবটা মনে করতে হবে। তাহলে টু এক্স হলো, কিন্তু জমাটা বড় সেই জন্য প্লাস হয়ে গেল, minus fifteen equal to one by six. এবার আমরা বজ্রগুণন করে দেব, এই পোর্শনটাকে আগে লিখব x square plus two x minus fifteen equal to আট ছয় আটচল্লিশ, or x square plus two x minus fifteen, এটা এদিকে আসলে forty eight equal to zero. এবার কত হলো? X square plus two x, আট পাঁচে তেরো, চার একে পাঁচ ছয় তেষট্টি, সিক্সটি থ্রি হবে, কারণ দুটাই মাইনাস, জমা খরচ টাকা অতএব যোগ হয়ে যাবে। অর এবার তেষট্টি, তেষট্টি আর ওয়ান, সিক্সটি থ্রিটাকে সাত নং তেষট্টি, দুই, সাত নং তেষট্টি, হ্যাঁ সেভেন ইন্টু নাইন করলে আমরা সিক্সটি থ্রি পাচ্ছি, সিক্সটি থ্রি পাচ্ছি, বিয়োগ করলে আমরা দুই পাচ্ছি। তাহলে x square plus nine minus seven x minus sixty three equal to zero, or x square plus nine x minus seven x minus sixty three equal to zero, or x, এখান থেকে কমন কত যাচ্ছে, এক্স কমন যাচ্ছে, x plus nine minus seven x plus nine equal to zero. তাহলে x plus nine into x minus seven equal to zero, or x plus nine equal to zero এবং x minus seven equal to zero হয়, নতুবা এটা বলা যায় তাহলে x equal to minus nine এবং এক্স ইকুয়াল টু সেভেন। তাহলে নির্ণয় সমাধান কত হচ্ছে? নির্ণয় সমাধান সমাধান x equal to minus nine, x equal to seven এবং দুইটা মান, কারণ দ্বিঘাত আমাদের এটা। তাহলে এই অবধি হয়ে গেল। এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট। হুম, দশ নাম্বারটা, দশ নাম্বারটা এবার করব আমরা। দশ নাম্বারটা এক্স বাই, এটা আমরা ধরে নিয়েও করতে পারি, আবার এমনিতেও করা যাবে। X plus one by x equal to দুই পূর্ণ একের বারো। আমরা এটা ধরে নিয়েও করতে পারি, একই জিনিস কিন্তু উল্টো করে আছে। অর্থাৎ এটাকে যদি এ ধরি, এটা হয়ে যাবে ওয়ান বাই এ। আবার এমনিতেও করতে পারি, ধরার দরকার নেই, এমনিতেই করে ফেলি। কি হচ্ছে, লসাগু কত হবে? X into x plus one. তাহলে এটা হয়ে যাবে x square, x square plus x plus ওয়ানের হোল স্কোয়ার ইকুয়াল টু বারো দুগুণে চব্বিশ, চব্বিশ পঁচিশের বারো, পঁচিশ বাই বারো। অর এটা হয়ে গেল এক্স স্কোয়ার প্লাস এক্স, আর ওপরে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, এটা এ প্লাস বির whole square formula, A square plus two A B plus B square, A square plus two A B plus B square equal to পঁচিশ বাই বারো। অর নিচে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স, ওপরে কত হচ্ছে two x square, two x square plus এখানে two x, two x into one, two x plus one equal to twenty five by twelve. এবার আমরা বজ্রগুণন করে ফেলবো। তাহলে কোন দিকটা আগে লিখবো সেই দিকটা আমি বারবার বলছি, যে দিকটা এক্স স্কোয়ার, এখানে হাইয়েস্ট ঘাত হচ্ছে x x to the power two, তো যেদিকে বজ্রগুণন করে বড় হবে সেই দিকটা নিব। পঁচিশ এক্স স্কোয়ার, এই বজ্রগুণনটা করলে আমাদের পঁচিশ এক্স স্কোয়ার আসছে, আর এইটা গুণ করলে আমাদের চব্বিশ, বারো দুগুণা চব্বিশ। তাহলে এই পোর্শনটাকে আগে লিখবো, পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ x, twenty five x square plus twenty five x or equal to বারো দুগুণ চব্বিশ এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স, চব্বিশ twenty four x square plus twenty four x plus আরেকটা কত ওয়ান আছে, বারোকে বারো, টুয়েলভ। এবারে একদিকে নিয়ে আসছি টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার সবাইকে plus twenty five x minus twenty four x square minus twenty four x minus twelve equal to zero. Or তাহলে কত হলো এটা এক্স স্কোয়ার আবার পঁচিশ এক্স মাইনাস চব্বিশ x plus x minus twelve equal to zero. Or এটা টুয়েলভ মানে হচ্ছে চার তিনে বারো, ওয়ান আসতে হবে মধ্যসহগ, তো চার তিনে বারো, চার বিয়োগ তিন, x square plus four minus three, এটা মুখে মুখে ছোট্ট গুণ, ছ দুগুণ বারো, ছ দুগুণ বারো হলে দুই আসছে, ছয় বিয়োগ দুই বা ছয় যোগ দুই করলে চার নেই এখানে, হবে না, সেই জন্য চার তিনে বারো, চার বিয়োগ তিন equal to one, x minus twelve equal to zero. Or x square plus four x minus three x minus twelve equal to zero. Or এখান থেকে কমন নিব, এখান থেকে কমন নিব, এক্স কমন যাবে, x plus four minus three x plus four equal to zero. Or x plus four into x minus three equal to zero. Or or না, এবারে হয় আমরা লিখব x plus four equal to zero, কারণ দুজনের গুণফল জিরো কথাটার অর্থ যে কোনো একজন যদি জিরো হয়, zero into one equal to zero, zero into four equal to zero, এই কথাটাই এখানে বোঝানো হয়েছে। নতুবা x minus three equal to zero, x equal to minus four, x equal to three. তাহলে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান কত দাঁড়াচ্ছে? নির্ণেয় সমাধান x equal to minus four এবং এক্স ইকুয়াল টু থ্রি। তো thank you, আজ এই।